আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, বিষয়টা আমার ইচ্ছা ছিল না, তবে আমার কিছু দিনী ভাই, প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইদেরকে বোঝানোর জন্যে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করতে হয়। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশে রেজভি, বেরলভি, দাওয়াতে ইসলামী, সবুজ পাগড়িওয়ালা, কালো পাগড়ি, হলুদ পাগড়ি, সাদা পাগড়ি, খয়েরি পাগড়ি, এই যে একটা গ্রুপ আছে, এরা সবাই মূলত একই পথের পথিক। এদের দলের ফাউন্ডার হচ্ছেন আহমেদ রেজা খান বেরলভী। তাদের একটা দাবি হলো যে তারা তো বিদাত করেন, কিন্তু বিদাতের প্রকার আছে, ভাগ আছে। ভালো বিদাত তারা করেন, খারাপ বিদাত তারা করেন না। এই বিষয়ে আমরা এদেরই অনুসারী একজন আলেমের কাছে প্রশ্ন করা হলে তিনি কি জবাব দেন, আর আজকে আমরা তার কোরআন হাদিস মোতাবেক তার পাল্টা জবাব নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরকে সঠিকভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্যে যে এই বেরলভী যে দাওয়াতে ইসলামী, তাদের তৈরি করা ইসলাম ধর্মের মধ্যে কিছু বিদআত আছে, যার মধ্যে একটা বিদআত হচ্ছে আজানের পূর্বে সালাম পেশ করা। এটা হচ্ছে বেরলভীদের একমাত্র তাদের সৃষ্টি। এটা আপনি কওমিদের মধ্যে পাবেন না, এটা আপনি সালাফিদের মধ্যে পাবেন না, এটা আপনি জামাত ইসলাম পাবেন না, এটা আপনার অন্য কোনো দলের কাছে পাবেন না। শুধু বেরলভী যারা, এই যে আলিয়াতে যারা পড়াশোনা করে, অধ্যয়ন করে, আহমেদ রেজা খানের অনুসারী, তাদের কাছে পাবেন। তো চলুন আমরা ওনার এই প্রশ্নের জবাবে উনি কি বলেন, গুজামিল দিয়া আমরা এই বিষয়টা আপনাদেরকে একটু পরিষ্কার করে দেই কোরআন হাদিস মোতাবেক এবং বিভিন্ন আলেম ওলামাদের আলোচনা মোতাবেক।
তো এখন কথা হচ্ছে, আজানের আগে যিনি দরুদ শরীফ পড়ছেন, সালাতু সালাম দিচ্ছেন, হ্যাঁ, এটা একটা নতুন কাজ হতে পারে। অনেকে মনে করতে পারেন এটা নতুন কাজ। হ্যাঁ, এটা নতুন কাজ নয়। আচ্ছা, নতুন কাজ ধরেই নিলাম।
ধরে নেওয়ান লাগতো না, এটা আপনাকে বলতেই হবে যে এটা ইসলামের মধ্যে নতুন একটা ইবাদত, নতুন একটা পদ্ধতি। এবং আপনার পকেটের মধ্যে যে একটা মহিলাদের মতো মাথার মধ্যে মহিলারা বুরকা লাগায় যে ক্লিপ একটা লাগান, এটা কি কয় ভুলে লাইছি, এই যে একটা লাগাইছেন, এটাও বিদাত। আপনি যেটা লাগাইছেন এটাও বিদাত। আর এই আজানের আগে যেটা, এটা নতুন কাজ ধইরা নিলাম না, এটা ধরতেই হবে আপনাকে। আমি আপনার সাথে আছি, শেষ পর্যন্ত আপনাকে ধরাই ছাড়বো ইনশাআল্লাহ আজিজ।
নতুন কাজ সবগুলো যে খারাপ এমন না, নতুন কাজকে বলা হয় বিদআত। তো আমাদের দেশে সমাজের মধ্যে বিদআত বললে অনেকে ভয় পেয়ে যায়। না, বেদাত শুনলে, বেদাত দেখলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বেদাত কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে বেদাতে হাসানা, আর একটা হচ্ছে বেদাতে সাইয়্যা।
দেখছেন, এদের দোকানের মাল বিক্রি করার জন্য এখন বেদাতকে আবার দুই ভাগ করছে। এদেরকেই প্রশ্ন করেন, যখন খুতবাতে উঠে তখন কি বলে? ওয়াশাররুল উমুরি মুহদাসাতুহা ও কুল্লু মুহদাসাতিন বিদআ ও কুল্লু বিদআতিন দালালা ও কুল্লু দালালাতিন ফিন্নার। মানে কুল্লু বিদআতিন দালালা, কুল্লু শব্দের অর্থ কি? মানে প্রত্যেক, সমস্ত বিদাত, বিদাতের কোনো ভাগ নাই। আমি বলছিলাম না আপনাকে, আমি আপনাকে মানাই ধইরা নিলাম না, এটা মানতেই হবে আপনাকে। এখানে আইসে বিদাতের দুইটা ভাগ করলেন, আর খুতবাতে দাঁড়াইয়া যখন হাদিস বলেন তখন বলেন কুল্লু বিদআতিন দালালা। তো এই আপনাকে ধরার জন্যে আরও সামনে কয়েকটা দলিলাদি নিয়ে আসছি। যারা বিশ্বাস করেন না যে দাওয়াতি ইসলামী বলতে দাওয়াতি বিদাতি, তাদের জন্যে আজকের এই আমাদের ভিডিও এবং ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ আজিজ।
একটা হচ্ছে ভালো বেদাত আর একটা খারাপ বেদাত। খারাপ বেদাত অবশ্যই পরিত্যাগ করতে হবে, অবশ্যই বর্জন করতে হবে, অবশ্যই বিরোধিতা করতে হবে। কিন্তু ভালো বেদাত যেটা করলে সওয়াব আছে, যেটা করলে কল্যাণ হয়, যেটা করলে মানুষের উপকার হয়, যেটা করলে ইবাদত হয়, সেই রকম বেদাতে হাসানাকে নিষেধ করার কোনো ক্ষমতা পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই।
দেওয়া হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। কেন দেওয়া হবে না? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অনুসরণ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবেন, এবং রাসূল সাল্লাম যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। রাসূল সাল্লাম নিজেই বলেছেন কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার। তিনি বলেন নাই যে বিদআতে দুই ভাগ, একটা হচ্ছে বিদআতে সাইয়্যা আর একটা হচ্ছে বিদআতে হাসানা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। রাসূল সাল্লাম সিধা বলে গেছেন যে প্রত্যেকটা বিদাতই গুমরাহি। সুতরাং এখানে ভাগ করার ক্ষমতা আপনার নাই, বরং বিদাতকে খারাপ বিদাত আর ভালো বিদাত দুটোই বিদাত বলতে হবে, এই ক্ষমতা রাসূলকে দেওয়া হয়েছে। তারপরে কি বলতে চাচ্ছেন শুনি।
তো আজানের আগে সালাতু সালামটা হচ্ছে এরকম একটা উত্তম আমল। মুয়াজ্জিন সাহেব যদি পড়েন তিনি সওয়াব পাবেন, যারা শুনলেন তারাও সওয়াব পাবেন। আর ইবাদত হচ্ছে একটা উত্তম ইবাদত, আজান হচ্ছে একটা উত্তম ইবাদত, আজান হচ্ছে একটা দোয়া। তো আজানের আগে যদি দরুদ শরীফ পড়া হয়, সেই আজানটা আরো বেশি কবুল হয়ে যাবে। নবীজি ইরশাদ করেছেন, প্রত্যেক দোয়ার আগে পরে, প্রত্যেক ইবাদতের আগে পরে তোমরা দরুদ শরীফ পড়ো।
প্রত্যেক ইবাদতের আগে পরে বলেন নাই, বলছেন প্রত্যেক দুয়ার শুরুতে দুরূদ পড়তে হবে, দুয়ার শেষেও দুরূদ পড়তে হবে, তা না হলে দোয়া ঝুলে থাকে, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নাই। এটা বলছেন দুয়ার বেলায়, প্রত্যেক এবাদতের বেলায় না। নামাজের আগে কিন্তু দুরূদ কেউ পড়ে না, পড়ে নামাজের শেষে তাশাহুদের মধ্যে। প্রত্যেক এবাদতের আগে পরে দুরূদ করার কথা বলা হয় নাই। তার হাদিসে কিভাবে বলা হয়েছে সেটা বলেন আপনি।
আর তাছাড়া এটার ব্যাপারে তো হাদিসে পাকের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে তো এসেছে যে আজান দেওয়ার পরে তোমরা দরুদ শরীফ পড়ো। তো পরের কথা এসেছে, আগে নিষেধ তো করা হয় নাই, যেহেতু নিষেধ করা হয়নি সেটা অবশ্যই দেওয়া যাবে।
দেখছেন, দেখছেন গুমরা কাকে বলা হয়? মানে বলা হয়েছে যে আজানের পরে তোমরা দুরুদ পড়ো। ইয়েস, এটাই সঠিক। কারণ আজানের শেষে দুরুদ পড়া, আজানের দোয়া পড়া, এটা আল্লাহ রাসূল সাল্লাম বলে গেছেন। কিন্তু বলতেছে কি যে আগে তো নিষেধ করা হয়নি। না, কোনো কোনো ইবাদতের, বিদআতের, শিরিকের আমলের পক্ষে না থাকতে হবে, বিষয়টা ইসলামে এরকম না। না থাকবে কোন সময়, কথাটা বুঝছেন? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো সাহাবায়ে কেরাম কোনো বিদাতি আমল করতেন বা কোনো শিরকি আমল করতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাম অবশ্যই বলে দিতেন, না, যেহেতু ওই জামানায় করা হয় নাই, সেহেতু এটার পক্ষে না আসবে না। এটা একদম ইজি, সিম্পল, আপনাকে বুঝতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে সাহাবায়ে কেরামরা যত ভুল করেছিলেন, সেই ভুলের বিপক্ষে না আসছে। তারা যেহেতু এই ভুলটা করেন নাই বা এই আমলটা করেন নাই, সুতরাং এটার পক্ষে না আসবে কেন? এটার পক্ষে হা থাকার কথা। তো আপনি হা খুঁজে বাইর করেন, হা আছে কোন জায়গায়? যে আজানের শেষে, আজানের শুরুতে না, এটা হচ্ছে হা। তাই সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজানের আদেশ করতেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি কি আজানের পূর্বে দুরুদ ও সালাম পেশ করে আজান দিতেন? আগে এটার জবাব দেন আপনি। বিলাল রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন সর্বপ্রথম আজান এই মুসলিম উম্মার দিতেন। তখন তিনি কি এইরকম আমল করেছিলেন? পৃথিবীর কোন জায়গায় আছে? এটা শুধু বেরলভী যারা দাওয়াতে ইসলামী আছে, ইলিয়াস কাদরি আত্তারি, আহমেদ রেজা খান বেরলভী, এই যে চার পাঁচটা পাগড়ি পইরা শিখের মতো ঘুরে, একমাত্র এরা ছাড়া এই বিদাত আমল আর কারো কাছে নেই। সুতরাং গুজামিল দিয়া বুঝাইবার দিন এখন শেষ। আপনিই তো বললেন, ধইরা নিলাম এটা নতুন কাজ। না, ধরন লাগতো না, এটাই, এটা বিদাত, এটা ধরন লাগতো না, এটা সারা জীবনের লাগি বিদাত। এটা দেখেন না কোথাও নাই, কওমিরাও পড়ে না, জামাত ইসলামও পড়ে না, সালাফিরাও পড়ে না, মক্কা মদিনায়ও নাই। মক্কা মদিনা মসজিদের আজানের যে, সালাতের যে সওয়াব, এটা তো আপনি জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এখানে সালাত পড়াই গেছেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু এখানে নিজে আজান দিয়ে গেছেন, ওইখানে তো হওয়ার কথা। তাই একটা বিদাতের আমি আপনাকে উপস্থাপন করলাম। আর এই যে দেখেন, আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে বেরলভীদের আজানের পূর্বে দোয়া, এই দেখেন লক্ষ লক্ষ আলেম ওলামাদের সবার একই মন্তব্য যে এটা আগে পড়া যাবে না, এটা পরে পড়া যাবে। আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। এর পরবর্তীতে আমরা আসছি আবার তাদের তৈরি আরেকটা বিদাতের আলোচনা নিয়ে ইনশাআল্লাহ আজিজ। আমাদের সাথে থাকুন। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।